আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্সগুলা, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। অবহেলায় ঝরা ফুল গল্পের পার্ট 2 শুরু করার আগে কিছু কথা বলতে চাই। এর আগে আমি একটা গল্প দিছিলাম, তুমি আমার শুধুই আমার। তো গল্পটা একটু লেট হইব বিধায় আমি আরেকটা গল্প কন্টিনিউ করছিলাম। আপনাদের মন্তব্যের কারণে গল্পটা বেশি না লিখে শেষ করতে হয়েছে, ভালো করে মিলাতেও পারি নাই, তাই তেমন ইন্টারেস্ট নাই ওই গল্পটা নিয়ে। তাই এখন চাই এই গল্পটা আপনাদের মাঝে পুরাটা কন্টিনিউ করি। আশা করি আগের মতোই ভালোবাসা দিবেন। তো বেশি লং হয়ে যাইতাছে, চলো ভিডিওটা শুরু করি। কে কোথায় আছো, বাঁচাও আমার ছেলেকে প্লিজ। আমাকে মারো, তাও আমার ছেলেকে মারো না। একজন লোক অট্ট হাসি দিয়ে বলল, তোর ছেলেকেই মারব। আমি কাছে যেতেই একজন লোক বলল, এই ছেলে কি চাই এখানে, যা এখান থেকে বাক। আমি বললাম, কিছু না আঙ্কেল, শুধু আপনারে আর আপনার সামসা কইটারে চাই। সেই লোকটি বলল, মানে? কোনো কথা না বলে একটা বুকে লাথি মারি। তারপর একে একে সবাইকে তাদের পাওনা বুঝিয়ে দিলাম, কিন্তু একটা লাঠি দিয়ে পিছন থেকে আমার মাথায় কেউ বাড়ি মারে। তারপর কি হয়েছে আমার মনে নেই। চোখ খুলে দেখি আমি একটা হসপিটালে, পাশে মায়ের বয়সী একটা আন্টি, একটা ছেলে। এই যে সেই ছেলেটা যাকে আমি বাঁচাইছিলাম। আমি বাঁচাইনি, আল্লাহ বাঁচাইছে, আমি মারতেও ছিলাম। একটা মেয়ে বসে আছে। তখন আন্টি বলে উঠল, মানে বৃদ্ধ মহিলাটি বলল, বাবা তোমার এখন কেমন লাগছে? আমি বললাম, জি ভালো লাগছে। আমাকে এখানে কে আনলো? আমি তো এখানে ছিলাম না। তখন সেখানে বসে থাকা মেয়েটা বলল, আমার বাবা আনছে এখানে আপনারে। তারপর সব খুলে বলল সেই মেয়েটি 2 দিন আগে যা যা হয়েছিল, মানে আমি 2 দিন ধরে এখানে পড়াছিলাম। আমি বললাম, আমার জন্য আপনি অনেক কষ্ট করছেন। তারপর একজন অপরিচিত লোক রুমে ঢুকলো, বলল, কি যে কি বলো তুমি, আমার ছেলে আর আমার জীবন বাঁচাইল, আর আমরা তোমাকে বাঁচাবো না? সেই লোকটা বলল, আচ্ছা বাবা, তোমার বাবা মার কারোর নাম্বার দাও, তাদেরকে এখানে আসতে বলি। আমি বললাম, এই শহরে আমার আপন বলতে কেউ নাই, আমি একটা গাছের ঝরা ফুল। তখন লোকটা বলল, মানে বুঝলাম না। আমি বললাম, প্লিজ এই বিষয়ে জানতে চাইবেন না, সে অনেক কাহিনী, অন্য একদিন বলবো। বলে উঠতে যাব। তখন সেখানে থাকা মেয়েটি বলল, এই ছেলে কোথায় যাচ্ছ? আমি বললাম, হাসপাতালে বিল দিয়ে দেখি কোথায় যাওয়া যায়। আন্টি বলল, কি বলো বাবা এসব, কোথাও যেতে হবে না, তোমার যেহেতু আপন বলতে কেউ নেই, তুমি আমাদের সাথেই থাকবে। আঙ্কেল বলল, হুম মামুনি, আমি এটাই চাই। আর আমি বলার আগেই তো তোমার মা বলে দিল। তারপর হাসপাতাল থেকে ডাক্তারের অনুমতি নিয়ে সিএনজি নিয়ে আমরা সবাই আঙ্কেলদের বাসার উদ্দেশ্যে চলে আসলাম। আমি বললাম, আন্টি এটা কি আপনাদের বাসা? আন্টি বলল, হুম বাবা, কেন পছন্দ হয় নাই? আমি বললাম, এত সুন্দর বাড়ি কেন পছন্দ হবে না? আর সত্যি বলতে এরকম বাড়ি চোখে আগে কখনো দেখিনি। মেয়েটা বলল, হয়েছে, আর পাম মারতে হবে না, এবার ভিতরে চলেন। তারপর আমাকে একটা রুম দেখিয়ে দিল। আমি ফ্রেশ হয়ে বিছানা গা হেলিয়ে দিলাম। তারপর কখন যে ঘুমিয়ে পড়ছি মনে নাই। এই যে উঠেন, আপনাকে আম্মু ডাকছে। আমি বললাম, আম্মু তুমি যাও, আমি আসছি। সেই মেয়েটি বলল, এই ছেলে, আমি কোন দিক দিয়ে তোমার মা লাগি? হ্যাঁ, সে তো ফায়ার। আমি ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম রাতের খাবার খেতে। আঙ্কেল তার মেয়ের সাথে আমার পরিচয় করিয়ে দিল। নাম হলো নুসরাত, সবাই তাকে কনক বলেই ডাকে। খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে চলে আসলাম। তারপর শুয়ে আছি। এমন সময় আমার রুমে সবাই চলে এলো। আঙ্কেল বলল, বাবা কি হয়েছে তোমার সাথে, এবার বলো। আমি সব বললাম। আর আপনারা তো আগ থেকেই সবকিছু জানেন, আর না জানে থাকলে প্রথম পার্ট দেখে আসতে পারেন। দেখি সবার চোখ দিয়ে পানি পড়ছে। কনক বলল, মানুষ এতটা খারাপ হতে পারে, তাও আবার নিজের আপন ভাই। আমি বললাম, আচ্ছা বাদ দেন আঙ্কেল, আপনারা যান ঘুমিয়ে পড়েন। আন্টি বলল, আচ্ছা বাবা, গুড নাইট। এই বলে সবাই চলে গেল, শুধু কনক ছাড়া। তখন কনক যা বলল তা শুনে আমি আসমান থেকে পড়লাম। কনক বলল,